আল্লাহ বলছেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়া শায়াতিনাল ইনসি ওয়াল জিন ইউহি বা'দুহুম ইলা বা'দ যুখরুফাল কাওলি গুরুরা। শয়তান আছে মানুষদের মধ্যে থেকে, শায়াতিনাল ইনস ওয়াল জিন। তাহলে আগে আল্লাহ বলছেন মানুষ শয়তান, তারপর বলছেন কি জিন শয়তান। পরস্পরে কি করে? ইউহি বা'দুহুম ইলা বা'দ, পরস্পরে কি করে? ওহী করে। যুখরুফাল কাওলি গুরুরা, খুব দারুণ দারুণ কথা বলে ধোঁকা দেওয়ার জন্য। কি দারুণ কথা বলে? দারুণ কথা শুনবেন না? দারুণ কথা। কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে তাহলে 49 কোটি নেকি হয়। এই কথার কোন দলিল আছে? সুবহানাল্লাহ যে 13টা বাজায় ফেললো, আপনারা কেউ খেয়াল করেছেন? আল্লাহ রাসূল বলছেন 232 নম্বর হাদিস, না 223 নম্বর হাদিস, সহিহ মুসলিম। সুবহানাল্লাহ যদি কেউ বলে তাহলে তামনাউ মা বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে, সাতটি আসমান সাতটি জমিনে যত ফাঁকা জায়গা আছে পুরো জায়গা নেকিতে পূর্ণ হয়ে যাবে। এটা সহিহ মুসলিমের হাদিস। আচ্ছা আপনারা বলেন তো, 49 কোটি নেকি দ্বারায় নসিবুল ভর্তি হবে? তাহলে আপনি যে বললেন আর বলে লাভ দিয়ে খাড়া হলেন আপনি 49 কোটি নেকি, তাহলে সুবহানাল্লাহর ইজ্জত রাখছেন না মারছেন? রাখছেন, পাঞ্জা করে দিছে। সুবহানাল্লাহ বললে সুবহানাল্লাহ শব্দটার মর্যাদা এত বেশি। আল্লাহ রাসূল বলছেন যে সুবহানাল্লাহ শব্দটা জিকির হিসাবে, তাসবিহ হিসাবে যদি আল্লাহ না দিতেন তাহলে পৃথিবীতে যত মাখলুক আছে আল্লাহ কাউকে খেতে দিতেন না। এত বড় পাওয়ারফুল এটা। আরো বলছেন 49 কোটি নেকি, ওটাই বেশি হয়ে গেছে, তাই না? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরো ফজিলত, টঙ্গীর মাঠে কেউ যদি নামাজ পড়ে আর মক্কায় যদি কেউ নামাজ পড়ে, পার্থক্য হলো মক্কায় যদি কেউ সালাত আদায় করে কাবা ঘরে, তাহলে তার নেকি হবে 1 লক্ষ গুণ বেশি। আর টঙ্গীর মাঠে অপবিত্র মাঠে কেউ যদি নামাজ পড়ে সেখানে পড়লে 1 কোটি গুণ বেশি নেকি হবে। নাউজুবিল্লাহ বললেন, এত ফজিলত দাম। যুখরুফাল কওলে গুরুরা। একজন প্রফেসর বলছেন, আমি বলছি চাচা আপনি কি বিশ্বাস করেন যে কাবায় সালাত পড়লে 1 লক্ষ গুণ নেকি আর টঙ্গীর মাঠে পড়লে 1 কোটি গুণ বেশি? তো প্রফেসর সাহেব বলছে আল্লাহ তো দিতেও পারেন।
এই প্রফেসরের মাথার মধ্যে কি আছে বলেন তো দেখি। গোবর দিয়ে অনেক কাজ হয়, ওর মাথায় যা আছে গোবর বের। কেমনে বললো কথাটা? ও বুঝেই না, বেদাতি বুঝেই না যে কেউ যদি এটা বলে তাহলে মক্কার উপরে প্রাধান্য দেওয়া হলো না। হ্যাঁ, তাহলে ওর ঈমান আছে? ওর ফজিলত না ব্যস্ত, কিন্তু কি নাই? ঈমানই নেই। মুশরিকি আকীদা, কুফরি আকীদা নিয়ে বসে আছে। আস্তাগফিরুল্লাহ আল-আযীম ওয়া আতুবু ইলাইহি। আপনাকে কিভাবে বললে আপনি শরীয়ত বুঝবেন এটা আমার এখনো বুঝে আসে না। কিভাবে বললে আপনি শরীয়ত বুঝবেন? এমনটা মিথ্যা কথা কত নেবেন? বলছে এরা শয়তান। আল্লাহ রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যত জাল হাদিস আর যত বেদাত আছে এইগুলোর উদ্ভাবক কে জানেন? কে? কে? ইবলিস শয়তান। যদি বলেন না কেন? কত বছর লাগবে এটা বোঝাতে আল্লাহ জানে। একটা বক্তব্য দিলে বুঝে 5 বছর পরে। কয় বছর? 5 বছর পরে। গত ঈদের দিনে বিকেলে একজন ফোন দিছে, 10 বছর পরে না 12 বছর পরে, বলছে 10-12 বছর যাবত আপনাকে গালাচ্ছি, এতই গালি দিই। আমি কয়েকদিন থেকে ভাবছি ফোন দিয়ে মাপ চাবো, ঈদের দিনটাই ফোনটা দিলাম। বলেন কি বলবেন? আমাকে মাফ করে দেন, কারণ আপনি খুব গালি দিয়েছেন। তা আমি আবার জিজ্ঞেস করলাম কি বলে গালি দিয়েছেন বলেন তো? যেন এইগুলো মুখে উচ্চারণ করা যাবে না। তাহলে ওর বুঝতে সময় লাগছে কয়দিন? আমি বললাম এই জন্য ক্ষমা চাওয়া লাগে না, আল্লাহ এমনি মাফ করে দিয়েছে। আমাদের দোয়া কাজে লাগছে। আপনি গালি দিয়েছেন আর আমি কি করেছি? দোয়া করেছি। কোন বেদাতীরা গোটা দেশ বলে বেড়াচ্ছে জাল হাদিসের কবল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বইটা পড়লে ঈমান নষ্ট হয়ে যাবে। কি নষ্ট হয়ে যাবে? ঈমান নষ্ট হয়ে যাবে, আপনি কাফের হয়ে যাবেন। এক ভক্ত, তবলিগের এক ভক্ত আমাকে খুব ভালোবাসে, কিন্তু তবলিগের খাওয়া দাওয়া করানোর পরে বলছে যে আমি 4 বছর আগে আপনার বইটা কিনে রাখছি, কিন্তু আমি কেনার পরে বললাম, আমার আমির সাহেবকে বললাম যে বই পড়া যাবে? তো বলছে যে খবরদার পড়ো না, পড়লে তুমি কাফের হয়ে যাবে। 4 বছর যাবত বইটা রেখে দিয়েছে, আমি একটা পৃষ্ঠা উল্টাই। চিন্তা করেন ফতুয়ার পাওয়ার কত। ওই যে আমির বলে দিছে, আপনি আমির কি করে? তো বলছে তেমন কিছু জানে না, ওই তবলিগ করে বেড়াতে করে আমির হয়ে গেছে।
মূর্খ মানুষের ফতোয়া শুনে 4 বছর আগে বইটা কিনেছে, কিন্তু পড়েনি। অথচ ওই লোকটাই আমাকে বাসায় কি খাওয়া দাওয়া করাবে। আপনার বক্তব্য খুব ভালো লাগে, বক্তব্য ভালো লাগে, কিন্তু মানে কি? খেয়াল করেছেন? তাহলে ভালো লাগা আর মানা এক জিনিস না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, 3210 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে আছে। আমি যে বললাম শয়তান ওহী করে, তো কিভাবে করে? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ইন ক্বাল রাসূল সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নাল মালাইকা তানজিলু ফিল আনান ওয়া হুয়া সাহাব। ফেরেশতারা নাজিল হয় মেঘের মধ্যে, কোথায়? মিটিং করে। তাজকুরু লাম কামা কুজিয়া ফিস সামা, যেটা সিদ্ধান্ত আছে ওইটা নিয়ে আলোচনা করে আগামীকাল কি হবে। ফাতাস্তারিকু শায়াতিন আস-সামা, তো শয়তান ওটা শুনে, চুরি করে শুনে। কি বল শুনে? একজনের ঘাড়ের উপরে আরেকজন ওঠে, বুঝছেন? একজনের ঘাড়ের উপরে আরেকজন উঠতে উঠতে ওই আসমান পর্যন্ত চলে যায়, তো শুনে। ফাতাসমুহু, অথবা শয়তান শুনে, শোনার পরে তুহিহি ইলাল কুহান, এই দুনিয়ায় মানুষের মধ্যে যারা শয়তান আছে, বুঝছেন তো? কারা? মানুষের মধ্যে যে শয়তান আছে, ওই শয়তানের এজেন্ট যারা আছে, ওদের কাছে কি করে? ওহী করে। তারপরে বলছেন যে ওয়ায়াখলুতুনা মাহা মিয়াতা কাসবাতিন মিন ইনদি আনফুসিহিম। রাসূল বলছেন শুনে একটা, আর ওর সাথে আরো যোগ করে 100টা মিথ্যা কথা। কয়টা? 100টা মিথ্যা কথা। তাহলে কয়টা হলো সব মিলে? 101টা। শুনলাম 101টার মধ্যে সত্য কোনটা? একটা, মিথ্যা কয়টা? 100টা। এই 101টা ওই যে মানুষের মধ্যে থেকে ইবলিসের যে দালাল আছে, দালাল বুঝেন তো? এজেন্ট, ডিলার, ডিলার, ডিলার বুঝেন তো? এই ডিলারের কাছে কি করে? পাচার করে। হ্যাঁ, সুন্দর হয়েছে, পাচার করে। তাহলে এই জাল হাদিস আর বেদাতের উদ্ভাবক কে? ইবলিস। আর প্রচারক কে? ইবলিস। প্রচারক বোঝেন, ইবলিসের নিযুক্ত বেতনভুক্ত কর্মচারী দালাল যারা, তারা কি করে? প্রচার করে। এরা কারা তাও বুঝবেন না? শোনেন, এদের পরিচয় বলে দিই। 4142 নম্বর হাদিস, মুসনাদ আহমদের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলছেন একদিন, ইবনে মাসউদ বলছেন, আল্লাহ রাসূল একটা দাগ টানলেন, দাগ টানার পরে বলছেন হাদা সাবিলুল, এটা আল্লাহর রাস্তা। সুম্মা খাত্তা খুতুতান ইয়ামিন ওয়া শিমাল, অথবা ডানে এবং বামে অনেকগুলো দাগ টানলেন, টানার পর বলছে ওয়া হাদিহি সুবুলুন আলা কুল্লি সাবিলিন শাইতান ইয়াদু ইলাইহি। এই শোনো, এইগুলো কিন্তু এক একটা রাস্তা, তো প্রত্যেক রাস্তা ইবলিস শয়তান বসে আছে। কে? ইবলিস। ইয়াদু ইলাইহি, সে তার দিকে ডাকছে। এটা কোন শয়তান? এটা কোন শয়তান? মানুষ শয়তান। শুধু মানুষ শয়তান বললে হবে না, এর অনুবাদ হলো আলেম শয়তান। কি শয়তান? আলেম শয়তান। এতক্ষণ ঠিক বলছে, এটা বলার দরকার ছিল তারও 10 বছর আগে থেকে। আলেম শয়তান। সহিহ বুখারী হাদিসটা খুলে নেবার, 7084 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম মান আযাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা। বহু দায়ী পেলেন বহু আলেম জাহান্নামের দরজায় দাঁড়িয়ে থেকে বলবে, এই দিকে আসো, এই দিকে আসো, আসলেই তোমাকে জান্নাত দিব। নিজেরা আছে কোন জায়গায়? তোদের ডাকে সাড়া দিলে জান্নাত দেবে না জাহান্নাম দেবে? আল্লাহ রাসূল মান আজাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা, ওদের ডাকে সাড়া দিলে ওরা ওকে জাহান্নামের মধ্যে কি করবে? নিক্ষেপ করবে। নেন এবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছেন, আল্লাহ রাসূল তাই নাকি? সিফহুম লানা, সর্ব এদের পরিচয় বলেন না কারা? আল্লাহ রাসূল বলছেন, হুম মিন জিলদাতিনা ওয়া ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, এরা তো আমাদের মতোই চামড়ার মানুষ, আমাদের মতোই কথা বলবে। সহিহ মুসলিমে আসছে 1847 নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলছেন যে কুলুবুহুম কুলুবুশ শায়াতিন ফি জুসমানি ইনস, তারা দেখতে মানুষের মতো, কিন্তু মানে অন্তরটা কার? ইবলিসের। হলে না? এটা অনুবাদ করি তাই আপনার গা জ্বলে, তাই না? এটা তো হাদিস জি। তাহলে এই যে যারা দায়ী ওয়াজ করে বেড়াচ্ছে, যদি কেউ বক্তব্য দেয় আর সেটা দলিল ভিত্তিক না হয়, তাকেই শয়তান বলেছেন। আল্লাহ বলেছেন শয়তান, রাসূল বলেছেন শয়তান, সাহাবীরা বলেছেন শয়তান। দেখবেন 876 নম্বর হাদিস আল আদাবুল মুফরাদ আসছে। উমর রাদিয়াল্লাহু আনহু একদিন বসে আছেন, তো এক বক্তা এসে দারুণ ওয়াজ করে চলে গেল। বুঝছেন কথা? আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, খতাবা রাজুলুন ইনদা উমর ইবনে খাত্তাব ফাআকসারাল কালাম।
বক্তব্য দিতে গিয়ে, ওয়াজ করতে গিয়ে বেশি অতিরঞ্জন করে ফেললেন। ওমর রাদিয়াল্লাহু বলছেন, কাসরাতুল কালাম ফিল খুতাব মিন শাকাশিকি শাইতান। বক্তব্যের মধ্যে অতিরিক্ত কথা বলা মানে শয়তানের বমি করা। এটা আমি বলছি না ওমর রাদিয়াল্লাহু বলছেন? সনদ সহিহ যে, আপনি যাবেন কোথায়? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। যদি উমরের যুগ হতো এই যুগ, পরীক্ষা নিয়ে দেখতে দুই চারটা বাদ দিয়ে, মানে একটা মনে ঠিক করে সবাই ফাঁসি দিয়ে দিত। তোরাই হলো ধর্মের দুশ্মন, সবচেয়ে বড় দুশ্মন তোরা। কেমনে হয় এগুলো? দলিলের বাহিরে কথা বলো মানে কত ভাইরাস বক্তা। এক ভাইরাস বলছে যে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা আবু জাহালের মুখে থুতু মেরেছিল। এ হারামখোরের যে বিচার হতো ওমর রাদিয়াল্লাহু যুগ থাকলে, এখনো হবে যদি ইসলামী যুগ হয়, ইসলামী রাষ্ট্র যদি থাকে। এ হারামখোর আগে আহলে হাদিসদের মসজিদে খুতবা দেওয়ার পকেট গরম করেছে, বুঝছেন? এখন ধরা খেয়ে গেছে, আগে লাঠি হাতে নিয়ে খুতবা দিছে, ওই লাল রুমাল পরে খুতবা মারছে, আগে ভাইরাল হয়েছে। আর এখন সরাসরি মুশরিকদের সাথে যোগ দিছে। কাদের সাথে? মুশরিক। আপনাদের সবচেয়ে প্রিয় বক্তা, তাই না? এই তরুণরা, ছি, ওর বক্তব্য শোনাচ্ছে, তুমি পায়খানার মধ্যে বসে থাকো, তাও করো। ওই নাদানের আলোচনার নাম নেওয়ার দরকার নেই। আপনারা কি পেয়েছেন ধর্মকে? পাগল পেয়েছেন আপনি? আশ্চর্য অবস্থা আমাদের। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাবধান, অসম্ভব। একটা যে মিথ্যা কথা বলেছে। এবং সুফিয়ান সাউরি বলছেন, ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। 26 নম্বর হাদিস, সহিহ মুসলিমের ভূমিকার মধ্যে নিয়ে আসছেন। এলেমটা হলো দ্বীন, কার কাছ থেকে গ্রহণ করছো সেটা তোমরা যাচাই করো। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, তোমাদের দ্বীন কার কাছ থেকে নিচ্ছ আগে জানো। পড়াশোনা কিচ্ছু করেনি, মূর্খের মনে হচ্ছে কথা শুনে ও মূর্খ, ওর বাপ মূর্খ, ও 14 পুরুষ মূর্খ, 14 গোষ্ঠী মূর্খ। আমি সবাইকে গালি দিচ্ছি না, আমার মনে হচ্ছে যে ও জীবনে কিছু শিক্ষাই অর্জন করে। আর আপনারা সে সমস্ত ভাইরাল অপবিত্র মানুষদের বক্তব্যটা শুনেন, আপনারা লজ্জা শরম হবে না আপনাদের? এইভাবে বললে কি লজ্জা শরম হবে? ইমাম কি? ইমাম শাবি বিখ্যাত তাবেঈ, চার পাঁচজন তাবেঈর মধ্যে একজন তাবেঈ ইমাম শাবি রাহিমাহুল্লাহ বলছেন, 1438 নম্বর হাদিস জামি বায়ানিল ইলম ওয়া ফাজলিহি, এই গ্রন্থের মধ্যে সনদ সহিহ। তিনি বলছেন, মা হাদ্দাসুকা আন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাখুয বিহি। যখন তোমার কাছে হাদিস বর্ণনা করবে রাসূলের সাহাবীদের থেকে, সেই হাদিস তোমরা গ্রহণ করো। ওয়াইদা ক্বালু ফীহি বিরাইহি, যদি তারা তাদের মন মোতাবেক মিথ্যা কথা বলে বক্তব্য দেয়, ফাবুল আলাইহি, তার উপর পেশাব করো। দেখছেন সাহাবীদের, তাবিদের কি কঠোর বক্তব্য, পেশাব করে দিয়ে বক্তব্য করে। যারা মিথ্যা কথা বলে বক্তব্য দেয়, এত কঠোর যদি হয় সেই যুগের কথা, তা আজকের যুগে আমাদের একটু আরো কঠোর হওয়া লাগবে না? কি আপনারা কি কঠোর হবেন? না, কঠোর হবেন না। বরং এই সমস্ত ভাইরাল বক্তাকে ডেকে নিয়ে এসে আপনারা খাওয়া দাওয়া আবার মাসোয়ারা হিসাবে 1.5 লাখ টাকা দিয়ে বিদায় করে দেবেন। আপনাকেও বিদায় আল্লাহ করবে, অপেক্ষায় থাকেন। এই সমস্ত বক্তাকে বিদায় করা মানে শয়তান বিদায় করা, আর দাওয়াত দেওয়া মানে শয়তানকে দাওয়াত দেওয়া, কারণ শয়তানের এজেন্ট, পরিষ্কার শয়তানের এজেন্ট এরা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনারা বুঝবেন না। দারিমির 745 নম্বর হাদিস, 45 কি 35 নম্বর হাদিস দারিমির মধ্যে আছে, এতে কোনো সন্দেহ নাই। ইবনু সাদ ইবনে ইব্রাহিম বিখ্যাত মুহাদ্দিস, তিনি বলছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যখন তুমি দেখবে যে হাদিস বর্ণনা করতে গিয়ে খিয়ানত করছে, মনে রাখবে এরাই হলো দ্বীনের আসল শত্রু। অর্থাৎ যারা হাদিস বর্ণনা করতে গিয়ে মিথ্যা কথা বলে, তারা ইহুদি খ্রিস্টানদের চেয়ে বড় শত্রু। আর এরা কি বক্তব্য দেয় বলেন তো, কি বক্তব্য দেয় তারা? যা বলে আমার বিবেচনায় সবই মিথ্যা বলে। এক জাহেল বলছে, এক জাহেল বক্তা বলছে যে মুসলিমদের প্রথম কেবলা, মুসলিমদের কি প্রথম কেবলা কি, কোনটা? আপনার বলেন প্রথম কেবলা কোনটা? বাইতুল মাকদিস। যান উজু করে আসেন, যান, যান উজু করে আসেন। আপনি কে বলেছেন মুসলিমদের প্রথম কেবলা বাইতুল মাকদিস? কে বলেছে মিথ্যা কথা?
প্রথম কেবলা কাবা। কোনটা? কাবা। কে শিখাইছে? এটা হলো ইহুদিরা শিক্ষা দিছে। বক্তা বলছে কি জানেন, আল্লাহর নবীর পূর্বে সমস্ত নবী রাসূলের কেবলা ছিল বাইতুল মাকদিস। এই মিথ্যা কথা বলার কারণে ওকে এমন শাস্তি দেওয়া উচিত, মানে কাবাকে অপমান করেছে। কাকে? কাবাকে অপমান করেছে। বেয়াদব। ওটা বললে কেন? অথচ প্রথম ইবাদতের ঘর নির্মাণ করেছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। কাবা নির্মাণ করেননি? আউয়ালু বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কা। আল্লাহ বলছেন কাবা ঘর প্রথম নির্মাণ করা হয়েছে। ওই মিথ্যুক বক্তা বলছে যে প্রথম কিবলা ছিল, সব নবীর কিবলা ছিল বাইতুল মাকদিস। না, কোন নবীরই কিবলা বাইতুল মাকদিস ছিল না, সব নবীর কিবলা ছিল কাবা। আমাদের নবীরও কিবলা কাবাই ছিল। মাত্র 17 মাস আল্লাহ পরীক্ষা করার জন্য মদিনায় যখন গেলেন তখন কিবলা ছিল কোনটা? বাইতুল মাকদিস। এই প্রথম। তাহলে আমাদের প্রথম কিবলা কি বাইতুল মাকদিস হলো না কাবা হলো? কাবা হলো। তো তুমি তথ্য উল্টালে কেন? তুমি তো ইহুদির এজেন্ট। ইহুদিদের বক্তব্য শোনো, বলেন বাইতুল মাকদিস কে নির্মাণ করেছেন? বলেন কে? সুলাইমান আলাইহিস সালাম, তাই না? আজ থেকে মিথ্যা কথা ছাড়বেন বলা। কাবা ঘর যেমন ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন, তেমনি বাইতুল মাকদিস তৈরি করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম 40 বছর পরে, সহিহ বুখারী হাদিস। পুনর্নির্মাণ করেছেন 1000 বছর পরে কে? সুলাইমান আলাইহিস সালাম। নির্মাণ করার পুনর্নির্মাণ করার এক জিনিস। হ্যাঁ, কেন মিথ্যা কথা বলেন আপনি? ও, কার মুখ থেকে শুনেছেন? হুজুরের মুখ থেকে। দেন আপনারা কেউ পড়ে শুনেছেন? এটা পড়ে দেখছেন? কেউ পড়ে দেখেননি, সব বড় হুজুরের মুখ থেকে শুনেছেন। আমি বললে আপনারা গালিগালাজ করেন, করেন যত পারেন গালিগালাজ, বলতেই থাকবো ইনশাআল্লাহ, এর বন্ধ হবে না। আপনি মিথ্যা কথা বলেন ছেড়ে দেব কেন? বলেন মিথ্যা কথা? প্রথম কেবলাও কাবা, শেষ কেবলাও কাবা আমাদের, মনে থাকবে? কেন বলবো প্রথম কেবলা? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। না, শোনা যাবে না। সুলাইমান আলাইহিস সালামের বর্ণনা করতে গিয়ে এত সুন্দর সুন্দর কথা বলে বলছে যে আল্লাহর কাছে একদিন চাইলেন আমি সব মাখলুকাতকে খাওয়াবো। সুলাইমান আপনার মতো বোকা, এমন একজন নবী, বাপ ছিলেন নবী দাউদ আলাইহিস সালাম, বাপ এত বিচক্ষণ নবী, সারা পৃথিবীর নবী সুলাইমান আলাইহিস সালাম, তার জ্ঞানের সাথে বাপই পারে না। আর আপনার মতো মঘা সুলাইমান আলাইহিস সালাম আল্লাহকে বলবেন মাখলুককে খাওয়াবো, এতই বোকা পেলেন আপনি? হ্যাঁ?
সব কি কথা? বোয়াল মাছের কাহিনী বই পড়েন না আপনারা? বোয়াল মাছের কাহিনী। 6 মাস যাবৎ খাবার তৈরি করা হলো 50 কিলোমিটার ব্যাপী। এক বোয়াল মাছ লাফ দিয়ে এসে বলছে, আমাদের খেতে দেয়নি, তুমি খেতে দাও। খাও। হা করা মাত্র সব খাবার ভিতরে ঢুকে গেছে, হা করে আছে। তো বলছে, তো হা করে আছিস কেন? বলছে, আল্লাহ তো আমাকে আরো বেশি খেতে দেয়, আমার পেটই ভরে নি। বুঝলেন কথা? সুলাইমান এত বোকা মানুষ, এত বড় একটা নবীকে আল্লাহর সাথে পাল্লা দেবেন তিনি, বলেছেন দেখি। এরকম রাম ছাগল কোথায় হয়? সব বাংলাদেশে হয়। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করে। আপনারা তো রেগে যাচ্ছেন, তাই না? আমি শেষ করে দিই। জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম। বেদাতের বক্তব্য শুনবেন? কানে শুনবেন কোনোদিন? হ্যাঁ। যা শুনবেন সঠিকটা শোনার চেষ্টা করবেন, বলেন ইনশাআল্লাহ। কি মাস যাচ্ছে এটা? আরবি শাওয়াল। আগে রমাদানের ছুটে যাওয়া সিয়ামগুলো করবেন না শাওয়ালটা করবেন? শাওয়ালটা করবেন। এটা হলো জবাবটা হলো মূর্খের মতো জবাব। কার মতো? সবাই উত্তর দিচ্ছে, মূর্খের মতো জবাব হলো এটা। এই শাওয়ালের সিয়াম পালন করা ফরজ, সুন্নাত, ওয়াজিব না মুস্তাহাব না মুবাহ না জায়েজ? কি ফরজ, সুন্নাত, নফল, মুস্তাহাব? কি মুস্তাহাব? তা আপনি আগে ফরজটা করবেন না মুস্তাহাবটা করবেন?
রাজ্জাক বিন ইউসুফের ফতোয়া দিয়েছে
এই দেখেন, নাম একটা বলে ফেললেন আপনি।
আগে শাওয়ালটা করতে হবে, তারপরে যে কোনো দিন।
যে উস্তাদে বলুক না কেন ফতোয়া ঠিক হয় না। কথা বলতে আলা হযরত বললে ফতোয়া ঠিক হয় না। আমি বলে গেলাম কথাটা। আগে কোনটা করবেন? ফরজটা করবেন। যে হাদিস দিয়ে দলিলটা দেওয়া হয়, তা মানহাজ সম্পর্কে আলোচনা কেন করি দেখেন, 1950 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমি আল্লাহ রাসূলের মৃত্যু পর্যন্ত আমার কাজা সিয়ামগুলো শাবান মাস ছাড়া করতে পারতাম না, আল্লাহ রাসূলের সাথে থাকার কারণে বা তার ব্যস্ততার কারণে। এই হাদিস থেকে বোঝা গেল মা আয়েশা যেহেতু কাজা সিয়াম করতেন কোন মাসে? শাবান মাসে, আমরা করতে পারবো। কারণ যুক্তি কত সুন্দর, সারা বছর কাজা সিয়াম করা যায়, কিন্তু শাওয়ালটা কি? শাওয়াল শুধু এই মাসের জন্য খাস। যুক্তি খুব সুন্দর, কি যুক্তি যে মানহাজ বিরোধী হয়ে গেল। এই হাদিসের অর্থ কি জানেন? কত যুগ আগে ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তার আগে মুহাদ্দিসগণ আলোচনা করে রাখছেন, আসলে আল্লাহ রাসূলের মৃত্যু পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা কোনো নফল সিয়ামই করতে পারেননি। কথা কি বোঝা গেছে? আর খাটো করে দেখেন না, নফল সিয়াম পালন করতে হলে কার অনুমতি লাগে? স্বামীর অনুমতি লাগে। মা আয়েশা পরিষ্কার করে দিয়েছেন যে আল্লাহ রাসূলের কারণে আমি কি করতে পারতাম না মৃত্যু পর্যন্ত। তাহলে মৃত্যুর পরে করতেন নিঃসন্দেহে বোঝাই যাচ্ছে। মানহাজ হাদিস বুঝতে হবে সালাফদের মতো, আপনার ইলম দিয়ে বুঝলে হবে না। তাহলে ওই হাদিস দেখে দলিল নেওয়া যাবে? দলিল নেওয়া যাবে না। ওইটা আয়েশা রাদিয়াল্লাহু আনহার জন্য খাস, তিনি পারেননি, তো অন্য কোন সাহাবী করেছেন তো দলিল দেখান তো দেখি। তাহলে বুঝতে হবে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা মৃত্যু পর্যন্ত শাওয়ালের সিয়াম কেন, কোন নফল সিয়াম করতে পারেননি। কাজা সিয়াম কখন করতেন? যখন আল্লাহ রাসূল কি করতেন, শাবান মাসে একটানা কি করতেন? সিয়াম রাখতেন। কেন? ওই যে স্ত্রীর পালাক্রম ছিল, কখন আল্লাহ রাসূল আমার ঘরে আসবেন। কথা কি বুঝতে পারলেন? এটা হাদিসের অর্থ। কিন্তু আমরা বুঝে নিয়েছি মা আয়েশা করতেন, আমরাও করতে পারবো না। এই হাদিসের বুঝ এটা না। আগে কাজা সিয়াম করবেন। আচ্ছা, আপনি মরে গেলেন, কাজাটাও করতে পারেননি, শাওয়ালটাও করতে পারেননি, তা আল্লাহ কি কি সম্পর্কে জিজ্ঞেস করবেন? হ্যাঁ, ফরজ না নফল? নফল, তাই না? ফরজ সম্পর্কে জিজ্ঞেস করবেন। তো ফরজটাকে পূরণ করা লাগবে নফলটা? ফরজটা। শুধু তাই না, আমি এটা ভাবতে পারিনি যে এই ব্যাপারে কোনো আলেম, সবাই একই কথা বলেছেন। একজন সৌদি আরবের ফতোয়া বোর্ড বলছেন, যদি করে কাজাটা বাকি রেখে শাওয়ালটাই যদি করে তাহলে কি হবে? শাওয়ালটাই যদি করে, কাজাটা বেঁকে রেখে শাওয়ালটাই যদি করে তাহলে পাপ হবে না, তবে শাওয়ালের নেকি পাবে না। শেখ বিন বাজ একই কথা বলছেন, শেখ আলবানী একই কথা বলছেন, শেখ উসাইমিন একই কথা বলছেন। এখন আমি তো বাংলাদেশের সবচেয়ে বড় আলেম, তাই না? এখানে শেখ বিন বাজের কোনো দাম আছে? বিষয়টা এরকম হয়ে গেছে আপনাদের কাছে, তাই না? না, এলেম নিতে হবে আলেমদের কাছ থেকে। আমরা অনুবাদক মাত্র, আমরা কিন্তু আলেম না। আমরা কি অনুবাদ করি, আলেম না আমরা। যারা আলেম তাদের কাছ থেকে এলেম নিতে হবে। আশা করি বুঝেছেন।